দর্শক, আজকের রাজনীতিতে আমাদের সঙ্গে আছেন বিএনপি দলীয় সাবেক এমপি নীলোফার চৌধুরী মনি, আমাদের সঙ্গে জ্যাকসন হাইটস বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ফাহাদ সোলাইমান আছেন, আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য নাইম আবেদিন, আমাদের সঙ্গে International University of Business Agricultural and টেকনোলজির শিক্ষার্থী তানজিদ মোহাম্মদ সোহরাব রেজা আছেন, আমাদের সঙ্গে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারও আছেন। নীলোফার চৌধুরী মনি, বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে, মানে যে বক্তব্য বিএনপি মহাসচিব দিয়েছেন তাতে আরেকটা এক এগারো সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত দেখতে পাচ্ছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। উপদেষ্টা নাহিদ ইসলাম আজ বিকেলে একটি স্ট্যাটাস দিয়েছেন, বিকেল বা সন্ধ্যার দিকে একটি স্ট্যাটাস দিয়েছেন। আমার মনে হয় দর্শকদের উদ্দেশ্যে পুরো স্ট্যাটাসটা আমি একটু পড়ি, যদিও দীর্ঘ স্ট্যাটাস, কিন্তু এই আলোচনার স্বার্থে এই স্ট্যাটাসটা মনে হয় শুনতে পড়ে নেওয়া দরকার। উপদেষ্টা নাহিদ ইসলাম তার স্ট্যাটাসে যেটা লিখেছেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচই আগস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। ব্র্যাকেটে লিখেছেন, অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে। আমরা তিন আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারের রাজি হয় নাই। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনে নির্বাচনের পরে। আমি এইটুকু পড়েই থামছি, একটু আলোচনা করি, বাকিটুকু নিশ্চয়ই পরে পড়বো। নীলোফার চৌধুরী মনি, যে প্রশ্নটি আপনাকে করেছিলাম, এক এগারোর সরকার মতো সরকার বিএনপি চাচ্ছে কিনা এখন?
আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সমালোচক বৃন্দকে ধন্যবাদ। দেখেন, বিএনপি মহাসচিব একবারও কিন্তু বলে নাই যে এটাই হতে হবে। উনি বলেছেন যদি যদি এই কাজগুলো যাদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করে একটা সরকার আসলো তিন দিন পর, পাঁচই আগস্টের তিন দিন পর সরকার গঠিত হলো, সেই তাদের কাছ থেকে যদি আমরা আবারও বৈষম্যের শিকার হই, আবারও অনিরপেক্ষতার শিকার হই, তখন দেন যেমন আপনি, আমি যৌক্তিকভাবে যদি বলি, যদি বৃষ্টি হয় আমি খেলতে যাব না, বৃষ্টি হয়েছে হঠাৎ খেলতে যাইনি, বলে নাই তো যে এটাই দিতে হবে, বলেছে যদি নিরপেক্ষতা না থাকে, অনিরপেক্ষ যদি তারা হয়, যেমন ধরেন তাদের ছাত্ররা বিভিন্ন জায়গায় তারা দিনে তিন বেলা মিছিল করতে পারে, সব জায়গায় তারা ছাত্র রাজনীতিও করছে, আবার সরকারও পরিচালনা করছে। পক্ষান্তরে ছাত্র দলের আমাদের যারা এত বড় ছাত্র সংগঠন, সেখানে ছাত্ররা কিন্তু অনেকখানি যেতে পারে না, তারা বাধাগ্রস্ত হচ্ছে, তাদের জন্য এক আইন, সরকারে যারা আছে তাদের জন্য এক আইন, এইভাবে তো চলতে পারে না। তাহলে তারা আমরা বারবার কি বলেছি, আমরা যৌক্তিক সময় চেয়েছি, আমরা ডেডলাইন চেয়েছি, আমরা একটা নির্বাচনের আপনার কোন সময়টা হতে পারে সেটা চেয়েছি, আমরা কিন্তু সেটার কোনোটাই পাইনি। শেষে আমাদেরই বলতে হয়েছে, এই মহাসচিবকেই বলতে হয়েছে যে জুলাই আগস্টের দিকে নির্বাচন দেওয়া যেতেই পারে। তো এই যে সংস্কারে যে ধোঁয়া তোলা হচ্ছে, যখন সংস্কারের ধোঁয়া তোলা হচ্ছে, এই সংস্কার আবহমান কাল চলতে পারে, সংস্কারের কোনো শেষ নেই, সংস্কারের ধারাবাহিকতা অনেক দূর পর্যন্ত সংস্কার কাজ করতে পারে এবং করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যাদের হাত দিয়ে পরবর্তীতে সংস্কারকে পূর্ণতা পেতে হবে, তাদেরকে কিন্তু মূল্যায়ন করা হচ্ছে না এখানে। এইখানে রাজনীতিবিদরা যারা দেশ পরিচালনা করেছে অনেক বছর, তারা কিন্তু ওইভাবে বলতে পারে না নিজের সম্মানের কথা, ইজ্জতের কথা। তো সরকার নিজেরা অভিজ্ঞতার অভাবে আছে, তারপরে সরকার কারো অভিজ্ঞতা গায়ে মাখছে না, কাউকে ডাকছে না, তখন কি করবে? তারা যখন বলে সরকারের পক্ষ থেকে যে নির্বাচনের কথা বলে উন্নয়নের ব্যাঘাত ঘটে, তখন এখানে কি বলার আছে? আপনি আমাকে বলেন যে যেইখানে এখন সংস্কার একটা জায়গায় উঠেছে।
মানে কি নির্বাচনের কথা বললে উন্নয়নের ব্যাঘাত ঘটে, এই ধরনের কথাই কি আপনাদেরকে মানে এটা ধারণা করতে বাধ্য করছে বা সাহায্য করছে যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না?
না না, not only এটা, আপনার সবকিছুতেই সবকিছুতেই যখন আপনার ধরেন এই যে তিনবার সম্ভবত রাজনীতিবিদদের ডাকা হয়েছে, তিনবারে যে দশ মিনিট, পাঁচ মিনিট, বিশ মিনিট, এটাই কি একটা দেশ চলে? অতগুলো রাজনীতিবিদদের সঙ্গে এটা এক ধরনের দুষ্টুমো করা, এটা এটা এক ধরনের, এটা এটা কোনো আইন আইনের মধ্যে ওইভাবে পড়ে না। কারণ আমি যদি দেশটাকে সুন্দর করে চালাতে পারি।